বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের দ্বারকেশ্বর নদের তীরবর্তী একটি গ্রাম হল বেলিয়া। কৃষি প্রধান এই গ্রাম। ধান প্রধান কৃষিজ ফসল হলেও এই গ্রামে নানান ধরনের সবজি চাষ হয় বারো মাস ধরে। এই বেলিয়া গ্রামের পূর্ব বিলা এলাকায় সরঘাটা নামে একটি খাল রয়েছে। এই খালের দৈর্ঘ্য প্রায় ছয় কিলোমিটার, কিন্তু উক্ত খালটি সংস্কার না হওয়ার জন্য প্রায় তিনশো বিঘা জমির ফসল প্রতি বছর মার খাচ্ছে। বর্ষাকালে উক্ত খালের জল নিকাশি না হওয়ার জন্য ওই অঞ্চলের সমস্ত জমির ধান জলে ডুবে নষ্ট হয়ে যায়। বোরো চাষের সময়ও ফসল নষ্ট হয়ে যায়। বর্ষাকালে বৃষ্টির জল এবং জয়পুর জঙ্গলের জলের ঢল এসে পড়ে ওই তিনশো বিঘা জমির উপর। এতে রোয়া ধান জলে ডুবে পচে যায়। প্রত্যেক বছর উক্ত গ্রামের চাষিদের ক্ষতির মুখে পড়তে হয়। এই প্রসঙ্গ শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এবং বেলিয়া গ্রামের বাসিন্দা মহাদেব কুণ্ডু উক্ত খাল সংস্কার করার দাবি জানান। তিনি বলেন, দুই হাজার কুড়ি সাল থেকে একশো দিনের কাজ বন্ধ রয়েছে। একশো দিনের কাজ চালু থাকলে উক্ত সরঘাটা খাল সংস্কারের কাজ করা সহজ হতো। যাই হোক, এলাকার চাষিদের ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য উক্ত খাল যাতে সংস্কার করে জল নিকাশির ব্যবস্থা করা হয় তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। গ্রামের অন্যান্য চাষিরাও উক্ত খালের সংস্কার না হওয়ায় ফসলের ব্যাপক ক্ষতির কথা তুলে ধরেন। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Mahadev Kundu, আমার বাড়ি শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের জয়পুর ব্লকের বেলিয়া গ্রামে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বেলিয়া পূর্ব বিলা। এখানে একটি সরঘাটা খাল রয়েছে, যেটি জয়পুরের জঙ্গলের নিকাশি হয়। এই জল, বৃষ্টির জল, এটা দিয়েই নিকাশি হয়। কিন্তু আজকে আমাদের এনআরজিএস কাজ বন্ধ হয়ে যাওয়ার পর, অর্থাৎ দু হাজার সালের পর থেকে, দু হাজার কুড়ি সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই খাল মজে যাচ্ছে, পুরো জঙ্গলে ভর্তি হয়ে যাওয়ার জন্যে জল নিকাশি হচ্ছে না। আমরা বর্ষাকালে প্রায় অধিকাংশ মানুষই বর্ষাকালে যে ধান, আমন ধান, তার ফসল তারা পায় না। প্রায় অধিকাংশ বছরই বৃষ্টির জলে হয় রোপণের সময় কিংবা কাটার সময় নষ্ট হয়ে যায়। আমরা সরকারকে জানিয়েছি, যারা ইরিগেশন ডিপার্টমেন্টে রয়েছেন জেলা স্তর থেকে ব্লকে যারা আসেন, জয়পুর ব্লকে আমরা জানিয়েছি যে এই খালটি প্রায় ছ কিলোমিটার, যেটি জঙ্গলমহলে শুরু হয়েছে এবং ঢেঙারতলা, বেলিয়া, রামনগর ইত্যাদি গ্রামের ভিতর দিয়ে যেয়ে বাসদেবপুরে দ্বারকেশ্বরের মধ্যে মিশেছে। কিন্তু এই ছ কিলোমিটার খাল মজে যাওয়ার জন্যে প্রায় অধিকাংশ জায়গায় পাড় ভেঙে যাচ্ছে এবং পাড় ভেঙে যাওয়ার ফলে একদিকে তো এই তিনশো বিঘা জমির জল স্ট্যাগ হয়ে থাকছে, বেরোচ্ছেই না, উপরন্তু আবার পাড় ভেঙে যাওয়ার ফলে সেখানেও বিঘা বিঘা জমি ফসল নষ্ট হয়ে যাচ্ছে। শুধু আমন ধানই নয়, বোরো এবং আলু কিছু চাষ হয়, সেও ফসলও নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্যে সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন করছি যাতে এই খালটির পূর্ণ সংস্কার হয় এবং জল নিকাশি হয়ে গেলে এই খালপাড়ের যে জমিগুলি সেগুলি এই বন্যার কবল থেকে মুক্ত পাবে এবং চাষিদের মুখে হাসি আসবে এবং ফসল সেখানে সোনার ফসল।
অঞ্চলের অধীন বেলিয়া মৌজা, আমাদের এই সরকারটা পুরো বেলা বিলটা মোটামুটি এই আকাশের যে পরিস্থিতি, এই আকাশের জলেতে পুরো আমাদের জঙ্গলের সমস্ত জল মাঠের এসে এখানে জমা হয়ে প্রায় তিনশো বিঘা জমি আমাদের ক্ষয়ক্ষতি হয় বর্ষায়। আমরা কোনো ধান লাগিয়েও এই যে ধান পচে গেছে সমস্ত, একবারে প্রচুর ক্ষয়ক্ষতি। তাই সরকারের কাছে আবেদন যাহাতে এই এই আমাদের এই খালটি অর্থাৎ এই বিলাটি ভালোভাবে এনআরজিএসের প্রকল্পে কাজ করানো যায়, তার জন্য আবেদন কর।
আপনার নাম?
সরব লোহার, বাড়ি হচ্ছে বেলিয়ে।
বাড়ি? ধন্যবাদ।